মোড়ল মশাই এদিকে আসেন, আমার কাছে বড় বড় কাতলা মাছ আছে।
মোড়ল মশাই আমার কাছে আসেন, আমার কাছে বড় বড় রুই মাছ আছে।
আরে থাম থাম, সবার কাছে লিব।
মোড়ল মশাই এই বড় রুইটা দিব?
আরে না রে না, এত বড় মাছ খেয়ে লিভারে চর্বি জমি শরীর খারাপ হবে, তোদের বুদ্ধি হবে না। ছোট ছোট মাছ দে, ছোট ছোট মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে। দে দেখি পঞ্চাশখানি ছোট মাছ দে।
মোড়ল মশাই বড় বড় রুই কাতলা মাছ লিবি কি তা না, এই ছোট ছোট মাছ লিছে। এই শালা আবার কি কিপটের কিপটি রে, এই পঞ্চাশ মাছ তো ধুইতে গিয়ে ফুটে যাবে।
কি রে, কি ভাবছিস? তাড়াতাড়ি দে, মাঠে আবার মুনিশ আছে।
থামেন থামেন দিছি। এ দেখেন লেন, পনেরো টাকা দেন।
এই লে। বৌমা, এই মাছগুলো ধরো, রান্না করো।
আব্বা, মাঠে তিনটে মুনিশ আছে, এইটুকু মাছে হবে তো?
কি বললা, মুনিশের জন্য মাছ? তুমি তো আমার সংসার ধ্বংস করে দিবা গো। তুমি কোন ঘরের মেয়ে গো? মুনিশকে কেউ মাছ দেয়? মুনিশকে নুন মরিচ দিয়ে খাবার দিতে হয়। এই মাছগুলো আমাদের জন্যে। মাঠে মুনিশ আছে, খাবার রেডি করে দাও, আমি দিয়ে আসি কি।
আপনি থামেন, আমি রেডি করলে এসে দিচ্ছি। এ দেখেন লেন আব্বা।
বৌমাকে তো বিশ্বাস নাই, আমাকে রুটি গেলা গুনতে হবে, না হলে বেশি দিয়ে দিতে পারে। আরে ছি ছি, বৌমা করেছে কি গো? মুনিশ আছে তিনটি, লাগবে তিনটি রুটি, আর একটু মরিচ বাটা বেশি করে দিবে, একটা রুটি খাবে আর এক জগ পানি খাবে, তাইলেই তো হয়ে যাবে। তা না, বৌমা রুটি দিয়েছে বারোটা।
ও গো বৌমার কাণ্ড দেখিছ? মুনিশের রুটি লাগবে তিনটি আর দিয়েছে বারোটা। এবার থেকে সব কিছু তুমি দিবা, না হলে বৌমাকে দিতে দিলে আমার সংসারটা ধ্বংস করে দিবে। এই দেখো ল্যাও, এই রুটি গেলা থুই দেও গা, পরে আমাদের খাওয়া হবে। আমি মাঠে মুনিশের কাছে যাচ্ছি, না হলে মুনিশ আবার ফাঁকি মারবে।
ঠিক আছে যাও।
আরে ছি ছি, তোরা কাজ বাদ দিয়ে বিড়ি খাচ্ছিস? একটা বিড়ি খাইতে পাঁচ মিনিট লাগে, তোরা তিনজনাই বিড়ি খাচ্ছিস, আমার পনেরো মিনিট লস করে দিলি। হ্যাঁ রে, তোরা এর আগে কটা বিড়ি খেয়েছিস? তোরা তো তামান দিনই বিড়ি খাচ্ছিস, এক চিনও কাজ করিসনি সকাল থেকে।
না মোড়ল মশাই, আমরা তো কাজই করছি, এই একটা বিড়ি ধরালাম আর আপনি আসলেন।
মোড়ল মশাই, বেলা তো হয়েই গেছে, কিছু খাবার টাবার এনেছেন নাকি? খুব খিদে লেগেছে।
তোরা খাইলে তো আর কাজ করবি নি, লে খেইলে, খেই দেই কাজটা একটু ধরি করে দিস।
ঠিক আছে মোড়ল মশাই, দেন দেন।
লে তোরা খেইলে, আমি ওই আল থেকে ঘুরে আসি।
লে লে আয়, সবাই মিলে খেইলি। আরে শালা, তিনটি মুনিশ গুনি তিনটি রুটি দিয়েছে, আর এই খরানি রোদে রুটির সাথে মরিচ বাটা দিয়েছে। মোড়ল মানুষ ভালো খাবার দাবার দিবে কি তা না, মরিচ বাটা আর রুটি দিয়েছে। ওই শালা কিপটির রুটি খাবো না, দে রুটি ঘুরি দে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, ওই তো মোড়ল আসছে, দে রুটি ঘুর দে।
কি রে, তোদের খাওয়া দাওয়া হয়ে গেল?
না না খাবো না, আমরা বাড়ি থেকে খেয়ে এসছি।
ভালোই হইল, এই রুটিতে রাতে আমাদের হয়ে যাবে, আমাদেরকে আর রুটি করাতে হবে না। ঠিক আছে, তোরা কাজ কর, আমি বাড়ি গেলাম।
শালা কিপটি, তুই যা, আমরাও শটকাছি। এই চল সবাই, এই কিপটি মোড়লের কাজ আমরা আর কোনোদিনও করবো না। ঢের ঢের মানুষ দেখেছি, এই কিপটি মোড়লের মতন মানুষ আর কোনো জায়গায় দেখিনি।
এটা কান ধরলাম, বেঁচে থাকতে এই মরলের কাজ আর কোনোদিনও করবো না।
চ চ বাড়ি চ।
এই দেখো বৌমা, মনীষের রুটি খাইনি, কেটলি থেকে রুটি গালা বের করে থুই দাও গা। আর খবরদার রাতে রুটি গড়াবা না, এই রুটি গালা সবাই মিলে ভাগ করে খাবো।
ঠিক আছে। ইয়া কি কিপটে বাড়িতে পড়েছি, আমার বাপ কি দেশে আর ছেলে খুঁজে পেয়েছিল না। এই কিপটে বাড়িতে পড়ি আমার জান জীবন সব জ্বলে গেল। সবাই ভাবে মডেলের বাড়িতে আছি, কি সুখে আছি। এরকম কিপটে শ্বশুরের বাড়িতে থাকার থেকে মুখে ঝাঁটা মেরে চল যায় ভালো। ও মরবে কবে? ও মরলে আমার জানে শান্তি হয়।
এই বাবু, তোর আব্বার খুব জ্বর এসছে, তুই তাড়াতাড়ি ডাক্তার ডেকে নিয়ে আয় গা।
না না, আমি খুব ভালো আছি, ডাক্তার ডাকতে হবে না। ও সামান্য একটু শরীর খারাপ, ও আপনি ভালো হয়ে যাবে। ও
মা, আব্বা শরীর খারাপ খুব বেড়েছে নাকি?
হ্যাঁ, তোর আব্বার শরীর খারাপ খুব বেড়েছে, তুই তাড়াতাড়ি ডাক্তারকে ফোন কর।
ডাক্তারকে ফোন করিসনি, আমি খুব ভালো আছি।
বাবু, তুই তোর আব্বার কথা শুনিসনি, তুই তাড়াতাড়ি ডাক্তারকে ফোন কর।
হ্যালো ডাক্তার বাবু, আপনি আমাদের বাড়িতে তাড়াতাড়ি আসুন তো, আব্বার খুব শরীর খারাপ।
ঠিক আছে, আমি এখনই আসছি।
ডাক্তার বাবু বসেন বসেন, আব্বাকে দেখেন।
ডাক্তার বাবু, ওষুধ আর আপনার ফিজে ক টাকা লাগবে?
ওই পনেরো ষোলোশো টাকা লাগবে।
হ্যাঁ রে বাবু, মানুষ মরে গেলে দাফন কাফনে ক টাকা লাগে?
কেন আব্বা, পাঁচশো ছশো টাকা লাগে।
তাহলে বেঁচে থেকে ওষুধ খাওয়ার থেকে মরে যাওয়াই তো ভালো।
আ।